বন্ধুরা, আজ আলোচনা করব নারী এবং শিশু নির্যাতন দমন আইনে যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা হয় তাহলে সেই মিথ্যা মামলায় আপনি কিভাবে জামিন নেবেন, কিভাবে খালাস পাবেন, এর জন্য কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, সেসব বিষয়ে আইনি আলোচনা নিয়ে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের lawtips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। নারী এবং শিশু নির্যাতন আইনের অধীনে আপনি কিন্তু দুইভাবে জামিন চাইতে পারেন। এক, এই আইনের উনিশ ধারায় ট্রাইব্যুনালের কাছে সরাসরি আপনি জামিন চাইতে পারেন। ট্রাইব্যুনাল সার্বিক বিষয় বিবেচনা করে ঘটনার সত্যতা নিয়ে যদি সন্দেহ থাকে তাহলে আপনাকে জামিন দিতে পারেন। আর যদি ট্রাইব্যুনাল আপনাকে জামিন না দেয় তাহলে আঠাশ ধারায় উক্ত জামিন না দেওয়ার আদেশের বিরুদ্ধে আপনি মহামান্য হাইকোর্ট বিভাগে ষাট দিনের মধ্যে আপিল দায়ের করতে পারেন। এই দুই ধরনের জামিন ছাড়াও অন্য আরেক ধরনের জামিনের বিধান আছে যা হাইকোর্ট বিভাগ কর্তৃক উদ্ভাবিত আগাম জামিন, অ্যাডভান্স বেল বলা হয়। এই জামিনটা হচ্ছে যখন কোনো ব্যক্তি গ্রেপ্তার হওয়ার সম্ভাবনায় বা গ্রেপ্তার হওয়ার অনুমানে কোনো ব্যক্তিকে জামিন দেওয়া হয় তাকে অ্যান্টিসিপেটরি বেল বা আগাম জামিন বলে। অভিযুক্ত ব্যক্তি গ্রেপ্তারের আগেই আদালত থেকে কিন্তু এই জামিনটা নিতে পারে। যদি কোনো ব্যক্তির নিকট বিশ্বাস করার কারণ থাকে যে তিনি কোনো জামিন অযোগ্য অপরাধের অভিযোগে গ্রেপ্তার হতে পারেন, তখন তিনি হাইকোর্ট বিভাগে এই অ্যান্টিসিপেটরি বেল অথবা অ্যাডভান্স বেলের জন্য আবেদন করতে পারেন এবং আদালত যদি যথাযথ মনে করেন তাহলে ওই মুহূর্তে উক্ত ব্যক্তিকে ভবিষ্যতে গ্রেপ্তার করা থেকে বিরত রাখার জন্য অ্যাডভান্স বেলটা দিতে পারেন। এরপর রয়েছে আরেক ধরনের জামিন যেটাকে অন্তর্বর্তীকালীন জামিন অথবা অ্যাডেন্টেরিয়াম বেল বলা হয়, যাকে অ্যাডেন্টেরিয়াম বেল নামেই অধিক পরিচিত। কোনো ব্যক্তি পুলিশের হাতে আটক হওয়ার পর মামলা নিষ্পত্তির আগ পর্যন্ত কারাগার থেকে বের হতে হলে তাকে কিন্তু ফৌজদারি কার্যবিধির চারশো অষ্টানব্বই ধারা অনুযায়ী আদালত থেকে অন্তর্বর্তীকালীন জামিন নিতে হবে। তবে এই ক্ষেত্রে জামিনের জন্য কতগুলো ধাপ অতিক্রম করতে হয়। প্রথমে তাকে গ্রেপ্তার হওয়ার পর ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়, সেখানে আইনজীবীর মাধ্যমে তাকে জামিনের আবেদন করতে হয়। সেখানে যদি কোনো কারণে জামিনের আবেদন না মঞ্জুর হয় তাহলে আপনাকে দায়রা জজ আদালতে আসতে হয়। সেখানেও যদি জামিনের আবেদন না মঞ্জুর হয় তাহলে সেই আদেশের বিরুদ্ধে আপনাকে আসতে হয় মহামান্য হাইকোর্টে। এরপর মহামান্য হাইকোর্টেও যদি জামিন না হয় তাহলে সর্বশেষ ভরসা আপনাকে আপিল বিভাগের রায়ের জন্য অপেক্ষা করতে হয়। এর প্রতিটি ধাপের যে কোনো একটি আদালতে জামিন হলেই আপনি কারাগার থেকে বের হতে পারবেন, যদি না এর বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ বা বিরোধী পক্ষ আপিল না করে থাকেন। আর ফৌজদারি বিচারের ক্ষেত্রে মনে রাখবেন, মূলনীতি হলো সাক্ষী প্রমাণ দ্বারা আসামি দোষী সাব্যস্ত না হওয়া পর্যন্ত আসামিকে নির্দোষী ধরে নিতে হবে। কারণ ফৌজদারি মামলার ঘটনা বা পারিপার্শ্বিক অবস্থা যদি কোনো ধরনের সন্দেহ সৃষ্টি করে থাকে তাহলে আইন অনুযায়ী সেই সন্দেহের সকল সুবিধা আসামি পক্ষই পেয়ে থাকেন, এমনটি আমাদের ফৌজদারি কার্যবিধি বলছে। এখন আমরা জেনে নিই যে নারী এবং শিশু নির্যাতন ট্রাইব্যুনালে কখন সাধারণত জামিন দিয়ে থাকেন। এই আইনের উনিশের তিন উপধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি নারী এবং শিশু হলে কিংবা শারীরিকভাবে অসুস্থ হলে সেক্ষেত্রে কিন্তু উক্ত ব্যক্তি যত রকমের অপরাধী করুক না কেন তাকে জামিনে মুক্তি দিলে ন্যায় বিচার ব্যাহত হবে না মর্মে ট্রাইব্যুনাল সন্তুষ্ট হলে তাকে জামিনে মুক্তি দিতে পারে। আর তালাকের পরে স্ত্রী যদি নারী এবং শিশু নির্যাতন দমন আদালতে স্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা করে থাকে, তখন কিন্তু এই বক্তব্যের সমর্থনে বিজ্ঞ আদালতের সামনে ফিরিস্তি আকারে কিছু কাগজপত্র উপস্থাপন করা হয়, যেমন তালাক প্রদানের নোটিশ, ডাক রসিদ, প্রাপ্তি স্বীকার সহ উপযুক্ত প্রমাণ। তালাকের পর মামলা সম্পর্কিত এই সমস্ত কাগজপত্র মাননীয় আদালত বিবেচনা করে এবং তালাকের পর মামলা সম্পর্কিত আমাদের উচ্চ আদালতের যে সিদ্ধান্তগুলো রয়েছে তার উপর ভিত্তি করে সাধারণত মিথ্যা মামলায় স্বামীকে জামিন দিয়ে থাকে। মহামান্য হাইকোর্ট পর্যবেক্ষণে বলছেন যে বিবাহ বিচ্ছেদ আগেই হয়েছে, কাজেই কজ অফ অ্যাকশনের দিনে ভিকটিমকে তার স্বামীর বাড়িতে থাকার কথাই নয়, যা বারো এডিসি পৃষ্ঠা ছিয়ানব্বই এবং সিক্স এল আর অ্যাপিলেট ডিভিশনের একটি সিদ্ধান্ত যা নব্বই পৃষ্ঠায় রিপোর্টেড রয়েছে। আর এই বিষয়ে যদি আপনাদের জামিনের ক্ষেত্রে কোনো আইনগত সহায়তার প্রয়োজন হয়, উচ্চ আদালতের কোনো সিদ্ধান্ত কিংবা বই পুস্তকের রেফারেন্স প্রয়োজন হয় অথবা কোনো আইনগত উপদেশের প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ এবং ইমেল নম্বর দেওয়া আছে। আমরা উপযুক্ত আইনি পরামর্শ ফিস গ্রহণের মাধ্যমে এই সুবিধাগুলো সরবরাহ করে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।